পুরুষের ঘামে ভেজা পায়ে যেন এক রহস্য লুকিয়ে আছে, আর এই পা দিয়ে মারিয়েই তৈরি করা হচ্ছে আমাদের দেশের মেয়েদের জাতীয় খাবার ফুচকা কিংবা তেঁতুলের চাটনি। টক ঝাল মিষ্টি স্বাদের এই খাবার বিশেষ করে মেয়েদের কাছে পরম লোভনীয় বস্তু। অথচ এই ফুচকার আটা বা টক তেঁতুলের চাটনি তৈরি হয় পা দিয়ে পিষে। পা ছাড়া যে এই খাবারের স্বাদ কল্পনা করা যায় না, এটি হচ্ছে তার প্রমাণ। দেখুন কতটা সুন্দর মনোরম পরিবেশে তৈরি হচ্ছে ফুচকা। বিশ্বাস করুন আর নাই করুন, দেশে এখনও এমন দৃশ্য দেখা যায় যেখানে পুরুষরা তাদের পায়ের সাহায্যেই এই খাবারগুলোর উপকরণ মাখে বা পিষে মিশ্রণ তৈরি করে। যে আটা দিয়ে মুচমুচে ফুচকা তৈরি হয় সেই আটা পায়ের তলায় ফেলে ভালো করে মাখানো হয়। শুধু ফুচকাই নয়, ফুচকার টক বা চাটনি তৈরির জন্য তেঁতুলও পায়ের নিচে পিষে বানানো হয়। আর রুটির আটাও যে একই কায়দায় তৈরি হয় তা অবশ্য এখন সবাই জানে। ভাবুন তো একবার, একজন মানুষ হয়তো সারাদিন পরিশ্রমে ঘেমে নিয়ে আছে, তারপর আবার ধুলোমাখা পা দিয়েই দিব্যি মেখে ফেলছেন ফুচকার আটা, আর সেই আটা দিয়েই তৈরি হচ্ছে মেয়েদের প্রিয় ফুচকা। শুধু তাই নয়, তেঁতুলের চাটনির জন্য তেঁতুলও পায়ের সাহায্যেই মাখা হয়, তা তো দেখতেই পেলেন। যে খাবারগুলো পায়ের স্পর্শে তৈরি হচ্ছে সেগুলোই আবার পরম তৃপ্তিতে খাচ্ছেন নারীরা। কারো মুখে হয়তো তেঁতুলের টক চাটনির স্বাদ, কেউ বা মুচমুচে ফুচকার স্বাদে মগ্ন। তাদের মনে কি একবারও প্রশ্ন জাগে এই খাবারগুলো কিভাবে তৈরি হয়েছে, নাকি স্বাদের কাছে সবকিছুই তুচ্ছ? যিনি খাচ্ছেন তিনি হয়তো কিছুই জানেন না। অনেকে এ যুগে এমনও আছেন যাদের এ ব্যাপারে ধারণাই নেই, সাদা মনে মজা করে খেয়ে নেন। তবে এখন অনেকেই আবার জানেন কিভাবে তৈরি হয় এসব খাবার, কিন্তু এগুলোর স্বাদে এতই নেশা ধরে গেছে যে কিভাবে তৈরি হলো তা নিয়ে আর মাথা ঘামান না। আর যিনি বানাচ্ছেন তিনি হয়তো বলবেন অন্য কোনো উপায় না থাকার কারণে বাধ্য হয়ে এমন করে বানাচ্ছি। তবে দিন শেষে সবই যে মানুষকে বোকা বানানোর ফন্দি তা এখন মানুষ নিজেও জানে। যারা ওভাবে বানায় তারা মানুষদের বোকা ভেবেই বানায়, নয়তো এটা চিন্তা করে যে আর যাই হোক মানুষ তো দেখছে না, তাহলে সমস্যা কোথায়, না দেখলেই তো হলো, বাজারে বিক্রি হলেই হলো। তবে এসব কিছু জানার পরও কিন্তু ফুচকা বা এসব খাবারের জনপ্রিয়তা এতটুকুও কমেনি, বরং দিন দিন তা বেড়েই চলেছে। এটা একটা রহস্য বটে। অনেকে বলবেন এটা অস্বাস্থ্যকর, আসলেই অস্বাস্থ্যকর, স্বাস্থ্যবিদরা তো এমনটাই বলেন, আর বাকিরা নিজেদের সাধারণ জ্ঞান থেকেই বোঝা যায়। কিন্তু অসাধু ব্যবসায়ীরা আসলে অদ্ভুত মানুষ। একবার যদি কম খরচে সহজ পথে খাবার তৈরির পথ পেয়ে যায় তাহলে সেটা যত অস্বাস্থ্যকর উপায়ই হোক না কেন তারা বানাবেই। আর বাঙালিদের বোকা বানাতে হয় না, তারা নিজেরাই জেনে শুনে ফাঁদে পা দেয়। মানুষের ফুচকা খাওয়ার তৃপ্তি দেখে মনে হয় পায়ের স্পর্শে তৈরি হলেও এই খাবার অমৃতের সমান। কথাগুলো একটু মজা করে বলা হচ্ছে, তবে বাস্তবতার দিকে হালকা করে চোখ ফেরানোর জন্যই এমনটা বলা।
এসব চোখে পড়লে আমরা নাক কুঁচকে ফেলি, কিন্তু একটু পর ওই খাবারগুলো ঠিক আবার খেতে যাই। অনেকে বলে বসেন, দু একটা ভাইরাল ভিডিওতে অমন হয় বলে কি সবখানে একইভাবে বানানো হয়? এগুলো সব ভুয়া। আসলে চারপাশে ওগুলো ঠিকই ঘটে, আমরা কেবল চোখ বন্ধ করে এগিয়ে যাই। তাই পরের বার যখন এসব খাবার খাবেন তখন একবার মনে করবেন, এটা তৈরির পেছনে পায়ের অবদান আছে।